মায়ের কথা যখন বললেন, স্বাভাবিক দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
শেষ পর্যন্ত বেগম জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাংবাদিকরা এই প্রশ্ন করলে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বললেন, মিডিয়া দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে একমাত্র আল্লাহ জানেন, অনলি আল্লাহ নোজ। তার মানে তিনি বিষয়টিকে অস্বীকার করছেন। কিন্তু বিএনপির অফিসিয়াল পেজ থেকে তো এই ঘোষণা দেওয়া হয়েছে, তাই না? তার মানে এটাও সত্য যে এ যাত্রায় তারেক রহমান ফিরছেন না। এখন যদি এভাবে একটি প্রশ্ন তুলি যে বেগম জিয়া এবং তারেক রহমান আর দেশে ফিরতে পারবেন তো, তাহলে কি অন্যায় হবে? আসুন এই প্রশ্নটা নিয়েই বিস্তারিত আলোচনাটা করি এখন। 2024 সালের জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকেই একথা বলে আসছি আমি যে ডক্টর yunus এবং তার জুলাই সঙ্গীদের লক্ষ্য যদি হয় আওয়ামী লীগকে শেষ করে দেওয়া, মানে মাইনাস করে দেওয়া, তাহলে buy one get one free, মানে একটা কিনলে আরেকটা ফ্রিতে পাবেন এর মতো বিএনপিকেও এ যাত্রায় তিনি শেষ করেই ছাড়বেন, কোনো ক্ষমা নেই। কারণ ১/১১-র সময়ও তিনি এই একই উদ্দেশ্য নিয়ে এসেছিলেন বাংলাদেশে একটি রাজনৈতিক দল খোলার উদ্দেশ্যে। জুলাই সন্ত্রাস যখন তার সেই উদ্দেশ্য সফল করার দরজাটি খুলে দিল, তখন yunus এবার সে সুযোগ ছেড়ে দেবেন সে প্রশ্ন পাগল এবং শিশু ছাড়া আর কেউ বিশ্বাস করে বা করতে পারবেন সেই প্রশ্ন? কিন্তু বাংলাদেশের রাজনীতিতে তো এখন প্রশ্ন করার সাহস কারণেই। এই প্রশ্ন তোলার সাহস ছিল শেখ হাসিনার বাংলাদেশে, মানে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়ার মতো এটাও শেষ হয়ে গেছে, এই প্রশ্ন করার ক্ষমতাটা, প্রশ্ন করার অধিকারটা। এখন যদি বেগম জিয়াকে এই জীবনমৃত অবস্থায় দেশ থেকে একবার বের করে দেওয়া হয় এবং তারেক রহমানও যদি তার না বলার মতো কারণে দেশে আসতে না পারেন, তাহলে কোনোভাবেই আপনি বিশ্বাস করেন যে বাংলাদেশে বিএনপি রাজনীতি আর জিন্দা থাকবে? ওসমান হাদি নামে এক হঠাৎ হওয়া রাজনৈতিক নেতাও বলেছেন যে খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে সঙ্গে বিএনপির রাজনীতিও শেষ হয়ে যাবে।
এখনো বিএনপি যেটুকু না সেটা বিএনপির বেগম জিয়ার নামে। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে।
আপনারা তাকে সাহসী বলবেন, মানে হাদিকে সাহসী বলছেন তো, নাকি অতিপাকা বলছেন? আমার বিশ্বাস যে বেগম জিয়ার মৃত্যুর বিষয়টি নিয়ে এতগুলো রাজনীতি না করলেও হয়তো শেষ পর্যন্ত বিএনপি তার সমর্থকদের সামনে মুখটা রক্ষা করতে পারত। কিন্তু এত নাটক করে, এত সাসপেন্স তৈরি করে এবং এত ঘটনা ঘটিয়ে শেষ পর্যন্ত তারেক রহমানের না ফিরতে পারাটা এবং বেগম জিয়াকে এভাবে শেষ অবস্থায় দেশ থেকে বের করে দেওয়াটা যে একটা ভয়ঙ্কর এবং ফ্লপ নাটক হলো, এবং এই নাটকের শেষে বা অন্তে অত্যন্ত নেতিবাচক কিছু ছাড়া আর যে কিছুই হবে না, সে কথাটা হাদির মতো করে আমি বলতে পারছি না। এখন সবচেয়ে বড় এবং যৌক্তিক প্রশ্নটি দেখা দেবে তারেক রহমানকে নিয়ে, যাকে সকলেই বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি হিসাবে দেখছেন। তারেক রহমান কেন তার মায়ের এই মৃত্যু পথযাত্রী অবস্থার দোহাই দিয়েও দেশে ফিরলেন না, এই প্রশ্ন তুলছেন সবাই।
আগের ভিডিওতে বলেছিলাম যে তিনি হয়তো ফিরছেন না, কারণ দেশে ফিরলেই তাকে হত্যা করার চেষ্টা হবে এবং দায় চাপানো হবে আওয়ামী লীগের উপর। কিন্তু সেটা কি কোনো কারণ হতে পারে বলেন একজন রাজনৈতিক নেতার জন্য, প্রকৃত রাজনৈতিক নেতার জন্য? শেখ হাসিনাকে অন্তত ২০ বার হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি তো দেশে ফিরেছেন। বারবার বিদেশে থাকার সুযোগ থাকার পরেও তিনি দেশে ফিরেছেন। এখনো তিনি ফেরার প্রস্তুতি নিচ্ছেন বলে তিনি নিজেই বলেন। আবার অন্যদিকে কেউ যদি মনে করেন যে ব্রিটেনে অ্যাসাইলাম নেওয়ার কারণে তিনি দেশে ফিরতে পারছেন না, কারণ দেশে ফিরলেই তার অ্যাসাইলাম বাতিল হয়ে যাবে। আচ্ছা, এই প্রশ্নটা কি আপনাদের মনে আসে না যে যে মানুষটা দেশে ফিরে যাওয়া মাত্র ২ মাসের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন, সেই মানুষটির আর অ্যাসাইলাম দরকার কি? তার কি আর যুক্তরাজ্যে ফিরে আসার প্রয়োজন আছে? প্রধানমন্ত্রী হলে তো তিনি এমনিতেই যুক্তরাজ্যে এমনিতেই যাওয়া আসা করতে পারবেন। যদি না থাকে, যদি যুক্তরাজ্যে ফিরে যাওয়া আসার এই সুযোগ, প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকার পরেও তিনি অ্যাসাইলামের তোয়াক্কা কেন করছেন বলেন তো? আবারও বললাম না যে বাংলাদেশের রাজনীতিতে আপনি এসব প্রশ্ন তুলতে পারবেন না। হ্যাঁ, পারবেন কেবল আওয়ামী লীগ আর শেখ হাসিনার ক্ষেত্রে। একই ঘটনা যদি আজ শেখ হাসিনার ক্ষেত্রে ঘটতো বা আওয়ামী লীগের ক্ষেত্রে ঘটতো, তাহলে দেখতেন প্রশ্ন বানিয়ে টেলিভিশন টক শো আর ফেসবুক জাস্ট ভেসে যেত। যা হোক, তার মানে হচ্ছে কি, বেগম জিয়াকে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় বাংলাদেশ থেকে বের করা হলো। তিনি আর ফিরতে পারবেন কি পারবেন না এটা সম্পূর্ণ নির্ভর করছে এখন সৃষ্টিকর্তার উপরে। যারা বিশ্বাসী তারা তার ফিরে আসার জন্য দোয়া করবেন নিশ্চয়ই, কিন্তু যারা প্রশ্ন তুলতে অভ্যস্ত তারা তো প্রশ্ন তুলবেনই যে একজন ভেন্টিলেশনে থাকা রোগীর ফিরে আসার সম্ভাবনা আসলে কতটুকু। এবং সঙ্গে সঙ্গে প্রশ্নকারীর মনে এই প্রশ্ন আসবে যে নিজের মাকে এই ভয়ঙ্কর কষ্টটা না দিয়ে ছেলে কেন দেশে ফিরে গেলেন না? মানে যখন ফিরলেই তিনি প্রধানমন্ত্রী হতে পারতেন, মাত্র ২ মাস বাকি আর প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি কেন দেশমুখী হওয়ার সাহস দেখালেন না? তার মানে কি তাকে কোথাও থেকে বলা হয়েছে যে ফিরলেই শেষ, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, বেঁচে থাকো বাবা যুক্তরাজ্যে, এরকম কেউ বলেছে তাকে? আমি জানি না, আমার জানা নেই। কিন্তু এই প্রশ্ন তো তুলতে হচ্ছে এবং অযৌক্তিক নয়। আমাকে এই প্রশ্নের জন্য আপনারা দোষারোপ করতে পারবেন না। এখন তাহলে সর্বশেষ প্রসঙ্গটি তুলি বা সর্বশেষ প্রশ্নটি তুলি। বেগম জিয়ার ফেরাটা যেমন অনিশ্চিত এবার বেরোনোর পরে, তেমনি তারেক রহমানের ফেরাটাও যে অসংখ্য if R but বা যদি কিন্তুর মধ্যে পড়লো, সেটা কি আপনাদের মনে হয়? হাদির কথা যদি সত্যি হয় যে বেগম জিয়া মারা গেলে বিএনপির রাজনীতিও শেষ, তাহলে সত্যি তো তারেক রহমানেরও আর দেশে ফেরা হবে না কোনোদিন, তাই না? তার মানে ২০২৫ সালের ৫ ডিসেম্বর কি বিএনপি নামক রাজনৈতিক দলটির সর্বশেষ আমলনামা আপডেট হতে যাচ্ছে? আর এর মধ্যেই কিনা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো ৩৬ জনের নমিনেশন ঘোষণা করলেন। নির্দয় আর নিষ্ঠুর বলবেন নাকি বাণিজ্যে বসতি লক্ষ্মী বলে প্রশংসা করবেন? বিষয়টি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। যাই করুন, তারেক রহমান না ফিরলে নির্বাচন হবে কিনা বেগম জিয়া যদি এর মধ্যে কিছু হয় তার, তাহলে নির্বাচনের কি হবে, যখন NCP র মতো ক্ষমতাশালী কিংস পার্টির নেতা নাহিদ ইসলাম বলেছেন নির্বাচন পেছাতে হবে কারণ খালেদা জিয়া মরণাপন্ন। বেশ একটা রাজনৈতিক ঐক্যের সুর এখন সকল আওয়ামী বিরোধীদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, কি বলেন? আর আদালতে তো রিট দায়ের হয়েছে নির্বাচন মানে তফসিল না ঘোষণার জন্য। আর আসন সীমানা বদলানোর বিরুদ্ধে রিটও তো আগেই আদালতে বিচারাধীন। কেমনে কি হবে আপনারাই বলুন বা ভাবুন। যা কিছুই হোক, লাইফ সাপোর্টে থাকা অবস্থায় বিএনপি নেতা বেগম খালেদা জিয়াকে প্লেনে তুলে দেওয়া, যে কোনো কারণেই হোক তারেক রহমানের দেশে না ফেরা, এই সব কিছুতেই সবচেয়ে বেশি লাভবান কে বা কারা বলুন তো? আপনারা সবাই সেটা জানেন কিন্তু বলতে চান না, তাই তো? কিন্তু আমার কি ভাই, আমি তো বলে দেই যা কিছু বলার। সবচেয়ে বেশি ব্যক্তিগত লাভ ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি আরো ক্ষমতাবান হলেন কারণ তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বেগম জিয়া যখন ছিলেন এবং অসুস্থ থাকলেও কিছু না কিছু প্রতিদ্বন্দ্বিতা ছিলই, তাই না? তিনি সুস্থ থাকুন আর অসুস্থ থাকুন, তার মানে বেঁচে থাকলে তো তিনি ডক্টর ইউনূসের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। আর তারেক জিয়া যদি ফিরতে পারতেন তাহলে ইউনূস আর দেশের যে কোনো একটা শিশুর মধ্যে কোনো পার্থক্য থাকতো না, ইউনূসের ক্ষমতা ওই শিশুর মতো হয়ে যেত। ফলে ইউনূস হয়ে যাবেন আপাত উইনার বা সবচেয়ে বড় বিজয়ী এই তারেক জিয়া না ফেরা এবং বেগম জিয়া যদি ফিরতে না পারেন বা বেগম জিয়াকে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার ফলে তিনি তার মাইনাস আওয়ামী লীগ মাইনাস বিএনপি তত্ত্বের উদযাপন করতে পারবেন। যেমন তার তিনি 3-0 না 3-0 নিয়ে করেন, দেশে বিদেশে নানা রকম উদযাপন করেন, শ্যাম্পেন টোস্ট করেন, সেরকম -2 নামে একটা প্রক্রিয়া শুরু করেছিল ১/১১ তত্ত্বাবধায়ক সরকার, যাতে ইউনূস ছিলেন হচ্ছে প্রধান চরিত্র। ২৪শে জুলাই সরকার তার শতভাগ বাস্তবায়ন সম্ভব করে দিল, তাই না? শেখ হাসিনাকে বিচারের নামে মাইনাস সম্পন্ন করলো, বাকি খালেদা জিয়া তাকে চিকিৎসার নামে বিদেশে পাঠিয়ে বা বিনা চিকিৎসায় তাকে মেরে ফেলে মাইনাস করে ফেললো। দেশ থেকে পরিবারতান্ত্রিক রাজনীতি নির্মূল করার যে ঘোষণা ইউনূস দিতেন সবসময়, তারা এর মাধ্যমে সফল হতে যাচ্ছেন মনে হয়। হাসিনা নেই, খালেদা নেই, জয় নেই, তারেক নেই, পুতুল নেই, এই নাই নাইদের ভিড়ে আওয়ামী লীগ থাকলেও এটা আসলে নাই, এরকম মনে করছেন সবাই। ফলে জঙ্গিদের একটা যে উত্থান বা ক্ষমতা মানে পাওয়ার কথা, মানে গত ১৬ মাস ধরে আমরা দেখছি, তাদের হাতে কি দেশের ক্ষমতা তুলে দেওয়ার আয়োজন হলো না, তাই না? হয়ে গেল তো। আমি মনে করি হ্যাঁ হলো। কিন্তু দেশের অনেক মানুষই বলতে শুরু করেছেন যে বিএনপিকে মাইনাস করা যত সহজ হলো, আওয়ামী লীগকে মাইনাস করাটা তত সহজ হবে না। সে দেখা যাক পরে কি হয়। কিন্তু এখন দলগতভাবে বেগম জিয়ার বিদেশে আসা আর তারেক রহমানের দেশে না ফেরায় জামায়াত ইসলামী হবে সবচেয়ে বড় উইনার বা বিজয়ী। এবার আর তাদের সরকার গঠন করা কেউ ঠেকাতে পারবে না। জামায়াতের যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটিএম আজাহার তারেক জিয়াকে হাসতে হাসতে মানে উদ্দেশ্য করে বলেছেন, বিদেশে বসে দেশ চালাতে পারবেন না, দেশে আসেন, দেশে আসেন। কিন্তু আসলে তিনি জানতেন যে তারেক রহমান আসবেন না বা আসতে পারবেন না, তাই এরকম হাসাহাসি করছেন, তাকে আসতে দেওয়া হবে না। এবার জামায়াত ইসলামী দেশব্যাপী মিলাদ পড়াবে। ও হো ভাই, তারা তো আবার মিলাদে বিশ্বাস করে না। আপনারা জানেন তারা কিসে বিশ্বাস করে আর কিসে করে না। আবারও যেতে যেতে বলে যাই যে বেগম জিয়াকে এই অবস্থায় দেশের বাইরে নেওয়ার ফলটা যে বিএনপি নেতাকর্মী এবং দেশকে ভোগ করতে হবে একেবারে নিকট ভবিষ্যতে, সেটা আপনারা লিখে রাখতে পারেন। তারেক জিয়া ফিরুন কি না ফিরুন, বেগম জিয়াকে এভাবে মৃত্যু পথযাত্রী অবস্থায় দেশ ছাড়া করাটাই দেখবেন আগামী দিনের রাজনীতির সবচাইতে বড় নেতিবাচক ফল বয়ে আনবে। কার্মা বা কর্ম বলে একটা কথা আছে না? নিশ্চয়ই আপনারা কার্মা বা কর্মফলে বিশ্বাস করেন। যেমন কর্ম তেমন ফল হতে বাধ্য বাবা জীবন। ভালো থাকুন সবাই।